আসসালামু আলাইকুম। তো একটা কথা আছে না, ওই কি বলে যে শেষ আমলে নাকি মানে দাজ্জালের কপালে এখানে কাফের লেখা থাকবে, হ্যাঁ, তারপরও মানুষ ওই দাজ্জালরে অনুসরণ করবে। তো ব্যাপারটা হয়েছে এরকমই আর কি, যে সাদেক এগ্রো যা যাই করুক সমস্যা নাই, ঠিক আছে, সবাই ওরা মিস করতেছে আর কি। দুই হাজার পঁচিশ সালে কুরবানি ঈদে সাদেক এগ্রো মিস করতেছে কেন? কারণ সাদেক এগ্রো বারো লাখ টাকা ছাগল বেচতে পারতেছে না, তারপর এক কোটি নব্বই লাখ আশি লাখে ছাগল বিক্রি করতে পারতেছে না, এই জন্য আর কি মিস করতেছে। হোয়াটএভার, আমি জানি না কেন মিস করতেছে। এখন মিস করার পিছনে আসলে কারণ থাকতে পারে যে আচ্ছা ওরা গরুগুলা দাম দম বাড়াইছিল, তো এই হিসাবে আমরাও মোটামুটি দাম দম দামে বিক্রি করতে পারতাম আর কি। এই জন্য কিছু খামারি চায় যে সাদেক এগ্রো ব্যাক করুক, তাহলে সাদেক এগ্রো থাকলে মাঠটা গরম থাকে, দাম দামে বিক্রি করা যায়। আর এছাড়া যদি কারণ দেখেন, অনেকে বলবে যে আচ্ছা সাদেক এগ্রো কি করতো, দেশে মাংসের চাহিদা পূরণ করতো, তারপর কোয়ালিটি ফুল গরু আর কি সাদেক এগ্রো দিত। এখন যেটা কথা যে এখন পয়েন্ট নাম্বার ওয়ান যেটা, যে সাদেক এগ্রো দেশে মাংসের চাহিদা পূরণ করতো কেমনে, কারণ তারা কুরবানি ঈদে তিনশো চারশো গরু উঠাইতো খামারে, যেটা কিনা একটা কুরবানি ঈদে একটা কন্ট্রিবিউশন একটা দেশের জন্য। ওকে ফাইন, তাহলে কন্ট্রিবিউশনটা কেমন? আমার সামনে ওনারা সকালবেলা একটা গরু কিনে আনছিল এগারো লাখ টাকা দিয়া, আর একটা গরু কিনে আনছিল নয় লাখ টাকা দিয়া। হ্যাঁ, তো এই গরুগুলো ভিডিও আমার কাছে আছে। তো এই গরু ভিডিও যখন আমি আপলোড দিছি, একটা বিক্রি হয়েছিল নয় লাখ টাকার গরুটা ষোলো লাখ টাকা বিক্রি হয়েছিল। তো ষোলো লাখ টাকা যখন বিক্রি হয়েছে, ওই গরুর ভিডিওটা আমি আপলোড মারছিলাম, থ্রেড খাইছি মনে হয় চার পাঁচটা, ভিডিও এখনই ডিলিট কর, হ্যান ত্যান, তুই কই আসোস, ঠিক আছে, এইসব মানে থ্রেড মানে ভাই বিশাল থ্রেড। তারপর হইলো তাহলে কি হইলো, নয় লাখ টাকার গরু ষোলো লাখ টাকা বিক্রি করছে, সকালে কিনা রাত্রে বেচছে, তার মানে একটা গরুতে সাত লাখ টাকা লাভ করছে। হ্যাঁ, তাহলে এই জায়গায় কন্ট্রিবিউশন কার, মানে কি মানে দেশের কোন লাভ হইলো, মানে যে ক্রেতা তার কি লাভ হইলো, আর যে বিক্রেতা সে তো মনে করেন একেবারে ভরপুর লাভ করলো। তাহলে তো আলটিমেটলি সাদেক এগ্রোরই লাভ হইলো, এছাড়া তো আর কারো লাভ আমি কোনো দেখি না। কারণ ষোলো লাখ টাকা দিয়ে একটা মানুষ গরু কিনা কি এই দুই তিন হাজার টাকা কেজি মাংস বিলাইলে কি দেশের কোনো লাভ আছে? এই দেশের টাকা যেই টাকা দিয়ে কিনছে এটি তো মানুষের গোয়া মারা টাকাই। মানে যাই হোক, মুখ খারাপ হইলো আর কি আমার, সরি। তো হইছে আর কি এই অবস্থা। আরেকটা হইলো গিয়া কোয়ালিটি ফুল মাংস দেয় ভাই, কোনো খামারই কোয়ালিটি ফুল মাংস কারো দিতে পারে না। খামার কিভাবে মাংস দিবে? এই যে আমার আমার গরু, এই যে এগুলো আমি আপনাদের দেখাই, এরা আমার এই গরুগুলা ছাগলগুলা সারাদিন বাঁধা থাকে, হ্যাঁ, ভুসি খাওয়াই, মাঝে মাঝে ঘাস টাস খাওয়াই, ঘাস কাইটা আনছি আর কি আমি। আর এই যে আরেকটা, এই যে ঘাস দিছিলাম, ঘাস মনে হয় খায় না, খায় একটু একটু খায়, একটু একটু খায় না আর কি। যাই হোক, এখন খামারে কোয়ালিটিফুল গরু কেমনে থাকবে না, কারণ খামারে সাদেক এগ্রো কি করে বাইন্দা রাখে আর ছাইরা রাখে কোনগুলারে, ব্রাহ্মাগুলারে। কারণ ব্রাহ্মাগুলার মানে কোয়ালিটিফুল এমনি কোয়ালিটিফুল, এর উপরে আবার মনে করেন যে খোলা রাখে যাতে কিনা কোয়ালিটি দেখাইতে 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 শেষ করে লাইতে পারে। হ্যাঁ, আচ্ছা খামারের গরু কোয়ালিটিফুল না কেন? কারণ এরা তো আপনার ঘাসে চড়া মানে মাঠে চড়া চড়া ঘাস খাইতেছে না, তাহলে ঘাস যদি না খায় এদের মাসেল টাসেল কোনো কিছু লড়তেছে না। যেমন আপনি দেখেন, আপনি একটা অফিসে চাকরি করেন ব্যাংকে, ঠিক আছে, সারাদিন বসে বসে কাজ করেন, আপনি কোয়ালিটি ফুল নাকি বেশি যারা ওই যে মাঠে ফুটবল খেলে এরা বেশি কোয়ালিটি ফুল, তাই না? তারপর ধরেন আপনার ফার্মের মুরগি বেশি কোয়ালিটি ফুল নাকি গ্রামে যে মুরগিগুলো আপনার ছাড়া থাকে ওইগুলো বেশি কোয়ালিটি ফুল? তো ফার্মের গরু কেমনে কোয়ালিটি ফুল হয়? তো কোয়ালিটির দিক দিয়েও মনে করেন যে সাদেক এগ্রো কোনো দিক দিয়ে কোয়ালিটি ফুল গরু আমাদেরকে দেয় নাই, জাস্ট ব্রাহ্মাগুলার একটু ছেড়ে রাখতো, ঠিক আছে, আর ওইগুলো তো বিক্রি করতো একটা এক কোটি টাকা দিয়া, তাই না? এরপরে আবার মনে করেন যে কি করতো, পয়েন্ট নাম্বার থ্রিতে ও ছাগল বিক্রি করছিল বারো বারো লাখ টাকায়। এখন এইটাতে আপনার দেশের কি উন্নতি হয়েছে? একটা ছাগল যখন বারো লাখ টাকা বিক্রি হয়, এই ছাগল কি বিদেশ থেকে ইম্পোর্ট করছে? নর্মাল একটা ছাগল রে বিদেশি টিদেশি বইলা বা অনেক কিছু বইলা টইলা বারো লাখ টাকা বিক্রি করছে, আসলে কত বিক্রি করছে এগুলো আমি জানি না। এখন আপনারা বলবেন যে কি বলে এই যে ভাই গরু দামে ব্যস্ত হইলে বা এটা উনি নিজস্ব জায়গা প্লেস তৈরি করে নিছে, ঠিক আছে, এটা একটা ব্র্যান্ড ভ্যালু আছে উনার। হ্যাঁ, ব্র্যান্ড ভ্যালু আছে অবশ্যই, কিন্তু এই যে আপনারা ভোক্তা অধিদপ্তরের ভিডিও দেখেন না যে দশ টাকা দিয়ে ডিম কিন না দশ টাকা বিশ পয়সা বিক্রি করতে পারে না, মানে এটা নিয়ম নাই, সব কিছুরই একটা রুলস আছে। হ্যাঁ, ধর্মীয়ভাবেও আছে আবার আপনার রাষ্ট্রীয়ভাবেও আছে। হ্যাঁ, আপনি মানেন না মানেন সেটা আপনার ব্যাপার, মানে একেবারে ওটা তো কেউ বলবো না যে আপনি না মানলে আপনি খারাপ, মানলে আপনি ভালো, কিন্তু রুলস সব কিছুরই আছে। হ্যাঁ, গ্রামার সব কিছুরই আছে একটা। তো এই নয় লাখ টাকার গরু ষোলো লাখ টাকা ওনারা বিক্রি করতে পারে না, এই ভোক্তা অধিদপ্তর এনে যায় না, এটা তারা ওপেনে এরা বিক্রি করতেছে বারো লাখ টাকা, তো তখন হেনে যায় না কি লিগা? মানে যে হোক কেউ যদি কমপ্লেন করে তাহলে যাইবো, আমিও কমপ্লেন করি নাই, কারণ আমার খায়া দেওয়া অনেক কাম আছে। এমনি ভাই কেস খাইতে খাইতে থ্রেট খাইতে খাইতে জীবন শেষ, এরপরে আবার ওগুলোকে পারুম আমি, হ্যাঁ বলে বেনজির খামার বানায় দিস. হ্যাঁ হ্যাঁ লিঙ্ক হইলো গিয়ে অনেক বড় ভাই, আমি ছোট মানুষ, ছোট মানে আমি তো অগো কাছে কিছুই না, আমি ভয়ে ভাই পলায় পড়ছি একবার খামারে, আর আমার ডাক দিছিল, আমি এর পরের থেকে আর যাই নাই। মানে যেটা ফ্র্যাঙ্কলি কথা, এটি আপনার দেখবেন আমার পোস্টে, আমার আগের আইডিটা নাই তো, থাকলে বুঝাইতে পারতাম। মানে আমার পোস্টে আর এই যে দালাল যেটি আছে আর কি, ওইটা কয় কিরে তুই তো পলায় গেছস ভাই, তখন লগে তো পলামুই, তোরা তো ভাই মানে সাধারণ মানুষজন না, তোরা যদি সাধারণ মানুষ কথা কইতে যে ভাই আপনি এরকম করেন কেন, তোরা করবি খুন, তোরা দিবি মায়ের, তা আমি কি মারপিট করুম নাকি তখন লগে? আমি তো ওরকম না আর কি, তখন মতো তো আর না। যাই হোক, যেমন চায় তা করুক, আমি আর ওর কাছে তো যাই না।
মানে এইসব ভিডিওগুলা করছি দেখাই, মানে ওরা যে এই যে মানে এই নয় লাখের গরু ষোলো লাখ, আবার এগারো লাখের গরু ছাব্বিশ লাখ টাকা বিক্রি করছে, এই ভিডিওগুলাই করছিলাম দেখা, পরে আমার সাথে আর কি গ্যাঞ্জাম গুঞ্জাম লাগছে। কিন্তু এরপরে দেখা গেল ওরা ওপেনে আইসা পড়ছে আর কি, যে আমরা ডাইরেক্ট এক কোটি বেচি, যা বাল তোরা যা মন চায় কর, কিছু তো করতে পারবি না, ঠিক আছে? তো এই হলো অবস্থা। তো এরপরে আর কি আস্তে আস্তে করে যখন ওই যে একটা গড ফিল আইসা পড়ে না নিজের মধ্যে, যে শেখ হাসিনার মধ্যে যেরকম আইছিল যে আমি তো সব, আমি আমার বিকল্পকে, তো যখন এই ফিল্ডটা সাদেক এগ্রোর মধ্যে আসে তখনই আর কি ধরা খাইছে। এরা আবার আসবো, ঠিক আছে, সমস্যা নাই, সমস্যা আর কি আমার সমস্যা হবে, আপনাদের কোনো সমস্যা নাই। তো মানে আমারে যদি এরা পায় কোনো একদিন, তাহলে দেখবেন যে আমি মায়ের মুর খাইছি ভরপুর, আমার তো সবকিছু লয়ে গেছে আর কি, এরকম টাইপের অবস্থা।